Hello viewers, welcome to my channel. এই ভিডিওতে আমি দেখাবো industrial sewing machine টাইপের মধ্যে যে single needle machine আছে, আমরা যাকে প্লেন মেশিন নামেও চিনি, সেই প্লেন মেশিনের rotary hook রিপেয়ারিং করা। রিপেয়ারিং বলতে আমি বোঝাতে চাচ্ছি যে rotary hook কে খুব বাজে অবস্থা থেকে মোটামুটিভাবে একটু চলার মতো করে ঠিক করা। আমরা অনেক সময় প্লেন মেশিনে গেলে দেখি টেনশন কোনোভাবে ঠিক করা যায় না, ইভেন সুতা কাটায় প্রচুর, সুতা কাটাটাও ঠিক করা অনেক টাফ হয়ে যায়। সেই জন্য আমি rotary hook খুলে এনে সবগুলো পার্টকে আলাদা আলাদা করে নিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর আমি প্রত্যেকটা পার্টকে চিজ পেপার বা গার্মেন্টসের বাসায় যেটাকে আমরা জিরো পেপার বলে চিনি, সেই জিরো পেপার দিয়ে সবগুলো পার্ট এবং হুকের যে বডি থাকে সেটাকে খুব ভালোভাবে এবং আলতোভাবেই বলা যায় পরিষ্কার করে নিচ্ছি। এখানে হয় কি বিষয়টি, দীর্ঘদিন চলার কারণে rotary hook এর মধ্যে অনবরত ঘোরার কারণে তার নিজস্ব একটা ক্ষয় হয়, যার কারণে অনেক সময় rotary hook এর মধ্যে ধারালো অংশ তৈরি হয়ে যায়। ক্ষয়ের কারণে তার যে ম্যাটেরিয়াল ডাস্ট থাকে সেটাও ভিতরে থেকে যায়, আর এই ডাস্টের কারণে হুকটাকে আরও বেশি ক্ষতিগ্রস্ত করে। সেজন্য সবগুলো পার্ট খুলে জিরো পেপার দ্বারা সুন্দরভাবে স্মুথলি সবগুলো পার্ট ভালোভাবে ঘষে নিব এবং যথাসম্ভব চেষ্টা করব যেন খুব বড় ধরনের ক্ষয় হয়ে না যায়, স্মুথলি ফ্রেশ করার চেষ্টা করব। কোনো প্রকার দাগ স্পট থাকলে এগুলো একটু তুলে নিব। এরপর আমি বব চকের মাধ্যমে এটাকে বব রোলারে খুব ভালোভাবে বব করে নিব। অবশ্যই প্রত্যেকটা পার্টকেই এবং হুকের বডি সহ যতগুলো পার্ট খুললাম ইতিমধ্যে আমি সবগুলো পার্টকে আমি খুব ভালোভাবে যত্ন সহকারে ঘষে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন হুকের যে বডি আছে সেটাকে বব করছি। এরপরে ধীরে ধীরে সবগুলো পার্টকেই এভাবে বব করে নিব, যাতে করে কোনো প্রকার ধারালো অংশ হুকের বা হুকের বডিতে অথবা হুকের যে পার্টগুলো খুললাম কোনো পার্টে যেন কোনোভাবেই যেন ধারালো অংশটুকু না থেকে থাকে এবং কোনো প্রকার ম্যাটেরিয়াল ডাস্ট হুকের মধ্যে না থাকে, সেটা অবশ্যই খেয়াল করব।
ইতিমধ্যে আমি সবগুলো পার্ট এবং হুকের বডি সহ হুককে ভালোভাবে বব করে নিলাম। এরপর কাপড় দ্বারা বা ফেব্রিক বলতে ফেব্রিক দ্বারা খুব ভালোভাবে মুছে নিব, যাতে করে ভিতরে কোনোভাবেই কোনো ম্যাটেরিয়াল ডাস্ট থাকতে না পারে। ভালোভাবে পরিষ্কার করার পর আমি প্রত্যেকটা পার্টকে ঠিক আগের মতো করে সুন্দরভাবে লাগিয়ে নিব। নাট টাইট দেওয়ার সময় অনেক সময় ড্রাইভার হালকা স্লিপ করে নাটের যে গ্রুপ থাকে তার কাছে একটা নতুন করে দাঁড় তৈরি হয়, তো সেটাকেও অবশ্যই আমাদেরকে খেয়াল করতে হবে, খেয়ালে রেখেই কাজ করতে হবে, যাতে করে কোনোভাবেই আমাদের ড্রাইভার কোনোভাবে একটু যেন স্লিপ না করে। তো যদি এমনটা হয়েও থাকে সেই সতর্কতার জন্য আমি আবার সিজ পেপার দিয়ে বা জিরো পেপার দিয়ে ভালোভাবে আরও একবার হুকের যে বাইর সাইড আছে সেটাকে ঘষে নিলাম। এখন আশা করি হুকটা ঠিক আগের মতো না হলেও অনেকটাই ভালো হয়ে গেছে। এখন আমরা সুইং করার জন্য প্রস্তুত। চলুন তাহলে আর দেরি না করে দেখি আমাদের সুইং কেমন হয়। আমি অলরেডি সুইং শুরু করে দিয়েছি। যে হুকটা এতক্ষণ আমি খুলে খুব ভালোভাবে পরিষ্কার করে বব করে আবার পুনরায় সেট করলাম, সেই হুক দিয়ে আমি সুইং করতেছি। দেখা যাচ্ছে ভালোভাবেই সুইং হচ্ছে, সুতা কাটার কোনো ঝামেলা হচ্ছে না। আশা করি টেনশনও ভালোই হবে, সেটাও আমরা দেখব। আর এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত টেনশন বা সেলাই। এটা হচ্ছে টপ পার্ট আর এটা হচ্ছে লোয়ার পার্ট, অর্থাৎ ববিন টেনশন খুব ভালোভাবেই কমপ্লিট হয়েছে। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।